আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে গরুর মাংস দেখতে পেলে তার কি ব্যাখ্যা হবে, এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য ভালো কিছু বয়ে আনতেছে তার ইঙ্গিত বহন করে, না খারাপ কিছু বয়ে আনতেছে তার ইঙ্গিত বহন করে। আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত গ্রন্থ তাফসিরুল আহলাম থেকে। স্বপ্নে গরুর মাংস দেখলে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, গরুর মাংস স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো কষ্ট, ক্লান্তি, কেননা এটা দেরিতে হজম হয়। এই স্বপ্ন সামান্য কাজকর্মেরও আলামত, সামান্য অল্প কাজকর্মেরও আলামত হতে পারে। কারো কারো মতে গরুর মাংস যদি ভুনা বা ভাজা হয় তাহলে ভয় ভীতি দূর হয়ে যাবে, তার আলামত। যদি স্বপ্নদ্রষ্টার স্ত্রী গর্ভবতী হয় তাহলে পুত্র সন্তান জন্মদান করবে। সুবহানাল্লাহ। মোটা মোটা গরু যদি ভুনা করা হয় তাহলে বড় ধরনের সুসংবাদের আলামত। সুবহানাল্লাহ। আর যদি আর গরু যদি যত মোটা তাজা হবে তত বড় সুসংবাদ বয়ে আনবে। কারো মতে এটা হলো হালাল রিজিক এবং প্রাচুর্য ধন সম্পদ এবং ভয়ভীতি হতে মুক্তির পূর্বাভাস। সুবহানাল্লাহ। গরুর পাকানো মাংস দেখা, বোনা করা মাংস দেখা বা রান্না করা মাংস দেখা স্বপ্নদ্রষ্টার প্রতি আল্লাহর অনুগ্রহের ইঙ্গিত। সুতরাং এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা উচিত। আমরা সকলেই এ ধরনের স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করব এবং আল্লাহ তাআলার হামদ এবং আল্লাহ তাআলার প্রশংসায় লিপ্ত হব এবং দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে এই সমস্ত স্বপ্ন থেকে শুধু ভালো কিছু কামনা করব। আল্লাহ আমাদের সকলকে খায়ের দান করুক, আমিন।